কি গো, নতুন বউ কই? লিম্পির মা এসো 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 এসো, লিম্পির মা এসো এসো এসো। হ্যাঁ, এই দেখো আমার বৌমা। ও আচ্ছা আচ্ছা, বাহ ভালোই তো হয়েছে নতুন বউ। হুম, ভালোই হয়েছে, বাহ খুব ভালো। তা তোমার নাম কি মা?
চাপাকুন্তি বালাই।
ও চাপাগুঞ্জি বালাই, বাহ বাহ বাহ, খুব সুন্দর নাম, খুব সুন্দর নাম। ও এটা পছন্দ হয় কিনা? হুম, হয়েছে তো, বাহ বাহ। আমার বৌমা আবার এমনি এমনি না, খুব বিদ্যে আছে, বিদ্যে ধরি বৌমা আমার, বুঝলে? বাবা এত পড়াশোনা জানে, এটা কতদূর পড়েছো মা? Class one? বাবা অনেক পড়েছো। দেখো আবার এত বিদ্যে দিয়ে মেয়েকে আবার মেয়ে আবার উচ্চারণে না চলে যায়। আজকালকার যা বৌমা। হুম হুম, না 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 না, আমার বৌমা ওইসব কিচ্ছু করবে না। আমার বৌমা যেমন রূপে বতী তেমন গুণবতী, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, সব পারে। মা তুমি বাকি করে স্বামীর সেবা করতে হয় তুমি জানো তো? জানো
হ্যাঁ, আমি সব জানি। ঘর পোছা, বাসন মাজা, কাপড় কাচা, সব কিছু পরিষ্কার করা, স্বামীর সেবা করা সব জানি এগুলো আমি।
তো? বাহ, তাহলে সেইভাবে কিন্তু সেবা করবে, বুঝতে পেরেছো? সবই যখন জানো, সর্বগুণে সম্পন্না, তখন তুমি যেন সবকিছু ঠিকঠাক হয়, বুঝলে? হ্যাঁ, শ্বশুর বাড়িতে এসছো, ভালো করে থাকো, ঠিক আছে? আর যেটা দিলাম ওটাতে করে সবাইকে খাবার দেবে, সারা সবাই সেবা করবে, শ্বশুর শাশুড়ি স্বামী সেবা করবে, সবার কথা মতন চলবে, বুঝেছো? খুব সুন্দর দেখতে তুমি, দেখো আবার পিন্তি, তোমার বৌমা যেন আবার ফসকে না যায়। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আর তো অন্য অন্য বৌমাদের মতন তো নয় যে সারা জীবন খালি খিনখিনি করে গেল। বৌমা কি বয়স কত? ও বাবা মাত্র এগারো। বাবা তোমার বয়সে তো আমার পেটে একটা হাতে একটা চলে এসেছিল। বাবা অনেক বয়স তোমার, অনেক বয়স। হ্যাঁ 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 হ্যাঁ। আর বৌমা খুব তাড়াতাড়ি কিন্তু আমার কিন্তু খুশি সংবাদ চাই, ছেলে বা মেয়ে চাই কিন্তু আমাদের, ঠিক আছে? খুব তাড়াতাড়ি চাই কিন্তু, বেশি ধৈর্য ধরতে আমরা পারবো না, বুঝলে? লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে। ঠিক কথা বলেছো, এটা ঠিক কথা বলেছো। খুব তাড়াতাড়ি কিন্তু নাতি নাতনির মুখ দেখতে চাই। হ্যাঁ, বৌমা লজ্জা পেয়ে গেছে। হ্যাঁ, সেই সেই সেই। এখন আমি আসি বৌমা, তুমি বসো, ঠিক আছে? যাই একটু ওদিকে দেখি কি খাবার দাবারের আয়োজন করে দেবো, খিদেও পেয়ে গেছে আমার বড্ড, বুঝলে তো? যাই। উম, খেয়ে নেবে চলো। হ্যাঁ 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 বৌমা তুমি বসো, আমি ওকে একটু এগিয়ে দিয়ে আসি খাবার জায়গায়, ঠিক আছে? হ্যাঁ বসো।
Thank you.
নমস্কার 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 নমস্কার। ঘন্টা কিন্তু বিল আসছে, একটা গিফট দেওয়ার নাম নেই। অর্ধেক যারা গিফট দিচ্ছে কাঁচের বাটি, থালার বাসন এসব দিচ্ছে। কি করবো ওইসব নিয়ে? ওদেরকে ভাত বেড়ে খাওয়াবো এটাতে? আশ্চর্য। হ্যাঁ খেয়ে যাবেন, ভালো করে খেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। মানে কোনো মাথা মুন্ডু আছে? মানে কোনো মাথা মুন্ডু নেই, সারাক্ষণ খালি আসছে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আমার কখন থেকে খিদে পেয়েছে, মাকে বলছি মা খাবো, মা খালি বলছে পরে খাবি পরে খাবি, ভালো লাগছে না। এই বিয়ে করাটাই উচিত হয়নি। বিয়ে করলে এই করো সেই করো ওই করো, দু দু দু। হ্যাঁ আসবেন। আচ্ছা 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 আচ্ছা। ওহ অবশ্যই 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 যাবো। হ্যাঁ হ্যাঁ যাবো। দিলে কি খাবে? সেই যে মিষ্টি খাবে, ভালো করে বিরিয়ানি এই ওইসব। হ্যাঁ সব তো খাবে না, খালি ওইসবই খাবে। হ্যাঁ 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 নমস্কার নমস্কার। যে আসছে খালি কাঁচের বাটি আর চাদর দিয়ে যাবে। চাদর নিয়ে কি করবে? এত চাদর, চাদর নিয়ে খালি চলে আসছে। চাদর নিয়ে গিয়ে মাথায় মুড়ি দিয়ে বসে থাকবো না চাদরটা গায়ে দিয়ে বেরোবো? উফ, একটু ভালো কিছু দে। আমার মায়েদের সময় মায়েরা কত কিছু পেতো, কাঁসার বাসন পেতো, সোনা পেতো, সোনা গয়না পেতো, এসব পেতো। আরে এখন আমাকে একটা সোনা গয়না তো দূর, একটা কাঁসার বাসনে কেউ দিচ্ছে না, খালি কাপ প্লেট, থালা চামচ বাটি এসব দিয়ে চলে যাচ্ছে। তাহলে আমি কি করবো, কি করবো এগুলো নিয়ে? উফ, সহ্য কর। অবশ্যই অবশ্যই, একদম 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 খেয়ে যাবেন। হুম, ভালো লাগছে না, বিয়েটা করাই উচিত হয়নি আমার। আমার বরটা দেখ, বরটা ওখানে বসে হাসছে, খালি কি করছে এই করছে, এদিকে বউটাতে খিদে পেয়ে কষ্ট পাচ্ছে, কোনো দেখার দরকার নেই যত সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুঃখ দুঃখ তোকে তো পড়ে না, দেখ খালি ওইদিকে তাকিয়ে আছে, ডাকছে শুনতে পাচ্ছে না। বউটাকে মেরেই দিল না খাইয়ে না খাইয়ে। ও খুব খিদে পেয়েছে, যাই বাবা খেয়ে নেবো, একটু করে ফাঁকবে একবার খেয়ে নেবো, কেউ কিছু বলুক না আবার। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই অবশ্যই। যাই উনি এবার খেতে যাই। এই বাবা, এই আবার কাকি শাশুড়ি আসছে বাবা। হ্যাঁ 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 আচ্ছা দিদি, আচ্ছা দিদি, আসবেন আসবেন আসবেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একবার তো কাঁচের বাসন আর বাটি, কাঁচের বাটি এইসব চলে আসছে খালি, আর আর কোনো কিছু আসার নাম নেই, খালি এইসবই আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিদি, হ্যাঁ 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 অবশ্যই দিদি, অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদম একদম। জঘন্য লাগছে আমার, জঘন্য। হ্যাঁ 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 অবশ্যই দিদি আসবেন। হ্যাঁ সব বাবা ফাইনালি তাড়াতাড়ি হচ্ছে। হ্যাঁ তারপর খেতে যাবো। হ্যাঁ এগারোটা বেজে গেছে এবার না। লোক আছে আর কত বলবি এবার আমার জন্য রক রক সব গিলে নিবি নাকি তোরা? হুম উফ, আচ্ছা দিদি আসবেন। হ্যাঁ এই আসবেন আসবেন করতে আমার হাতটাই ব্যথা হয়ে গেল। উফ, মনে হচ্ছে আমি যেন সঙ্গের মতন দাঁড়িয়েছি, আর লোক এসে আমাকে পুতুলের মতন দেখে চলে যাচ্ছে। মানে বিয়ে করার মানে কি চাপের ব্যাপার। বিয়ে সবাইকে বলবো বিয়ে না করো না করো, বিয়ে করলেই চাপ, বিয়ে করলেই চাপ। উফ বাবারে, আর গরম করছে, এসি ছাড়া কোনো নেই নেই বাবা, এসি চলছে না কি চলছে বুঝতে পারছি না। উফ আচ্ছা দিদি আসবেন আসবেন। হ্যাঁ দিদি, হ্যাঁ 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 আচ্ছা দিদি, হ্যাঁ। উফ উফ, অসহ্য।